আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, প্রত্যেক দিন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই এবং বোনেরা বিভিন্ন দেশে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং বাংলাদেশে যেসব ভাই এবং বোনেরা আছেন, তাদের একটাই কথা, আমার সাথে তারা কথা বলে এবং একটা সমস্যার কথা তারা ব্যাপকভাবে আলোচনা করে, সেইটা হচ্ছে কুফরি জিনগত সমস্যা। বন্ধুরা, আসলে এই কুফরি এবং জিনগত সমস্যার লক্ষণগুলা কিভাবে ফাইন্ড আউট করা যাবে? ফাইন্ড আউট করার একটাই সিস্টেম, সেটা হচ্ছে যদি আপনার ঘুম রাতে না আসে, আপনার কোনোভাবেই রাতে ঘুম আসবে না, ভোরের দিকে ঘুম আসবে, আপনার ভয় লাগবে, আপনার মনের ভিতর সবসময় অস্থির অস্থির ভাব লাগবে, শরীরে বিভিন্ন স্থানে ব্যথা করবে, কোনো খাবার খাবেন সে খাবার আপনার ঠিকমতো হজম হবে না, পেট ফুলে থাকবে, ফেঁপে থাকবে, অ্যাসিডিটি হবে, গ্যাস হবে। এরপরে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনার পেটে কামড় দিবে বা মোচড় দেবে, মনে হবে বারবার বাথরুমে যায়। এরপরে যেসব সমস্যা হবে, আপনার ওজন ধীরে ধীরে কমে যাবে, আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, আপনার শরীরের ত্বকের পরিবর্তন হবে, দেখবেন মেস্তা দাগ আসতেছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু স্পষ্ট, একদম স্পষ্ট কুফরি করার লক্ষণ। কেউ যদি আপনাকে জিন চালান দিয়ে থাকে কোনো কবিরাজের মাধ্যমে, সেগুলোর লক্ষণ। কেউ যদি আপনাকে বদনজর দিয়ে থাকে, তাহলে এই লক্ষণগুলো আপনার ভেতর প্রকাশ পাবে। বন্ধুরা, এই লক্ষণ থেকে আমরা একটা জিনিস প্রতীয়মান হয় যে আপনার উপরে কোনো না কোনোভাবে ব্ল্যাক ম্যাজিকের ইফেক্ট আছে। বন্ধুরা, আজকে আমরা আপনাকে জানাবো কিভাবে এই ব্ল্যাক ম্যাজিক আপনার ভিতর থেকে বের করবেন। আমরা আপনার শরীর থেকে ব্ল্যাক ম্যাজিক বের করে দিব, পাশাপাশি <clears throat> আপনার শরীরকে আমরা বন্ধ করে দিব। নেক্সটে কেউ যেন আপনাকে কুফরি না করতে পারে। এবার সরাসরি দেখুন কোন জিনিসটাতে আমরা বন্ধ করব। বন্ধুরা, এই যে দক্ষিণ আফ্রিকার ব্ল্যাক গ্যানেট পাথর আপনার সামনে আমরা নিলাম। এই ব্ল্যাক গ্যানেট পাথর আমরা সরাসরি, এই ব্ল্যাক গ্যানেট পাথর আমরা শুধু দক্ষিণ আফ্রিকাতে কালেকশন করেছি। এই ব্ল্যাক গ্যানেট পাথর আংটি হিসাবে যখন আপনাকে আমরা দিব, ঠিক তখন আপনি এটা পরিধান করে থাকবেন। পাশাপাশি আপনারা খেয়াল রাখবেন, এই যে পাথরের যে একটা পাওয়ার, এই পাওয়ার সম্পর্কে আপনার একটা ধারণা হবে যে কি পাওয়ার এর ভিতর থাকতে পারে, যে আগুন লেগে যাবে পাথরের ভিতর, কিন্তু পাথরের কোনো ক্ষতি হবে না। আপনারা খেয়াল রাখেন, দেখবেন, লক্ষ্য রাখবেন বন্ধুরা, পাথরটা খেয়াল করবেন। এই পাথর একটা সুপার ব্ল্যাক গ্যানেট পাথর। এই পাথরটা আপনার কি ধরনের পাওয়ার উৎপন্ন করতে পারে এই পাথর, এই সম্পর্কে আপনাকে স্বচ্ছ একটা ধারণা আমরা দিয়ে দিলাম। বন্ধুরা, যদি কেউ এই পাথর পরে থাকেন তাহলে কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, পাশাপাশি কোনো জিন ভূত আপনার আশেপাশে আসতে পারবে না, কারণ এই একটা ব্র্যান্ডিং দিয়ে দিবে আপনার ভিতরে এবং আপনাকে চারিদিক থেকে একটা ঘেরাও করে রাখবে, কোনো কুফুরি মানুষের বদনজর যেন আপনার ভিতরে কেউ না দিতে পারে। বন্ধুরা, এই পাথর অবশ্যই ধারণ করবেন যদি আপনার এই ধরনের সমস্যা থাকে। যদি কাউকে বশ করতে চান তবু একই পাথর চমৎকারভাবে কাজ করবে। এটা বশীকরণ পাথরও বলা হয়। এই ব্ল্যাক গ্যানের পাথর সরাসরি আমরা দক্ষিণ আফ্রিকা থেকে কালেকশন করেছি এবং আমাদের ভিডিওগুলো নকল হচ্ছে, আমরা আপনাদেরকে এই নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। এই নাম্বারে আপনারা সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলবেন এবং আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে আপনারা এই অর্থনৈতিক যে লেনদেনটা আছে সেটা অবশ্যই সম্পাদন করবেন। বন্ধুরা, সকলের প্রতারক থেকে সাবধান হন, কারণ প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে হাতিয়ে নিচ্ছে কিছু প্রতারক। কোনো কাজের কাজ তো করতেই পারছে না, বরং মানুষের ক্ষতি করে ফেলছে। বন্ধুরা, আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।